মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস বিকৃত হয়েছে। মুক্তিযুদ্ধের মূল তারকারা আজ ফুটনোটে, তারা আজ এক্সাইল হয়েছে। নিউ ইয়র্কে অনুষ্ঠানরত 4 দিনব্যাপী বইমেলার দ্বিতীয় দিন শনিবার দুপুরে একথা বলেন তাজউদ্দিন আহমদের কন্যা শারমিন আহমদ রিপি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মুক্তিযুদ্ধ ৭১-এর প্ল্যাটফর্মে যুক্ত হলাম, এর মূল কারণটা ছিল মুক্তিযুদ্ধ আমাদের নিউক্লিয়াস, যেটা ডক্টর আহসান বললেন, ওই যুদ্ধের সফলতার ফসল হলো আজকে আমরা এখানে একটা বইমেলার মতো এত সুন্দর একটা অনুষ্ঠান এখানে বাঙালি হিসাবে করতে পারছি, বাংলাদেশি হিসাবে করতে পারছি।
মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির অভিযোগ করে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের কন্যা শারমিন আহমদ রিপি বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ কি কেবলই ৯ মাসের যুদ্ধ ছিল? এর নেপথ্যে যে প্রজ্ঞা, লিডারশিপ, সামরিক বেসামরিক সর্বক্ষেত্রে মানুষের প্রতিভা এবং তীব্র আত্মত্যাগের নিউক্লিয়াসটা আমরা দেখতে পাই মুক্তিযুদ্ধের মধ্যে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পাঠ্যসূচিতে, আমাদের ন্যাশনাল ডিসকাশনে এই মুক্তিযুদ্ধ পর্বটি হয়ে গেছে মারাত্মকভাবে অবহেলিত। মুক্তিযুদ্ধের মূল তারকারা আজ ফুটনোটে, ওনারা আজ এক্সাইল হয়েছেন। নিউ ইয়র্কে অনুষ্ঠিত ৪ দিনব্যাপী বইমেলার দ্বিতীয় দিন শনিবার দুপুরে তানভীর মোকাম্মেল পরিচালিত মুক্তিযুদ্ধ ভিত্তিক ৬টি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের প্রদর্শনীর পর অনুষ্ঠিত আলাপচারিতায় শারমিন আহমদ রিপি আরও বলেন, এমন চিন্তাকে বিবেচনা করেই আমরা কয়েকজন নিজেরা কষ্টার্জিত অর্থ ব্যয়ে একটি ডকুমেন্ট নির্মাণের উদ্যোগ নিলে অনেক মুক্তিযোদ্ধা ভাই পাশে দাঁড়ালেন। সেই প্রেরণা থেকেই আমরা এসব নির্মাণ করেছি গিফট টু our nation হিসেবে। এগুলো দেখে যদি মানুষ কিছুটাও উপকৃত হয় তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
কিন্তু এটা কি শুধু একটা যুদ্ধই ছিল? জাস্ট ৯ মাসে একটা যুদ্ধ হয়ে গেল, বাস আমরা দেশ স্বাধীন হলো। এটার মধ্যে ছিল কূটনৈতিক প্রজ্ঞা, এটার মধ্যে ছিল লিডারশিপ, সামরিক বেসামরিক সর্বক্ষেত্রে মানুষের প্রতিভার, মানুষের তীব্র আত্মত্যাগের যে নিউক্লিয়াসটা আমরা দেখতে পাই এই মুক্তিযুদ্ধের মধ্যে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পাঠ্যসূচিতে, আমাদের ন্যাশনাল ডিসকাশনে এই মুক্তিযুদ্ধ পর্বটি হয়ে গেছে মারাত্মকভাবে অবহেলিত। মুক্তিযুদ্ধের মূল তারকারা আজকে ফুটনোটে, ওনারা আমি বলবো এক্সাইল্ড হয়েছেন। তাদেরকে সেই বন্দি অবস্থা থেকে মুক্ত করে তাদের এবং শত শত নাম জানা নারী পুরুষ যোদ্ধা, তাদের স্টোরিটাকে সামনে আনলে এটাই হবে, যখন যদি কখনো জাতি আবারও কোনো দুর্যোগের সম্মুখীন হয়, এই মুক্তিযুদ্ধ হবে তাদের তীর্থস্থান, তাদের নিউক্লিয়াস, তাদের প্রেরণার ক্ষেত্র যুগ থেকে যুগে।
রিপি বলেন, ইতিমধ্যেই জনযুদ্ধ ৭১ নামক ছবিটি চিটাগং, খুলনা, যশোর, টঙ্গী ইত্যাদি স্থানে নেওয়া হয়েছে। ঢাকাতেও প্রদর্শিত হয় শিল্পকলা একাডেমিতে। তরুণরা ছবিটি দেখার পর প্রত্যেকেই একই কথা বলেছেন, এই তথ্যগুলো আমরা কেন জানি না? আমাদের মুক্তিযোদ্ধারা পানির তলে ওয়ার্ল্ডের অন্যতম বৃহত্তম একটি আক্রমণ করেছিলেন। আত্মঘাতী হামলায় পাকিস্তানি ৩৫টি জাহাজ ডুবিয়ে দিয়েছিলেন। এই স্টোরি তো আমরা পাচ্ছি না আমাদের গল্পে।
এবং এই ছবিটা আমরা নিয়ে গেছি চিটাগং, খুলনা, যশোর, টঙ্গী বিভিন্ন জায়গায়। আমি পার্সোনালি গেছি এবং ঢাকাতে উদ্বোধন হয়েছে শিল্পকলা একাডেমিতে, এবং তরুণরা প্রত্যেকে এসে একই কথাই বলেছে, এই তথ্যগুলি আমরা কেন জানি না যে আমাদের মুক্তিযোদ্ধারা ওয়ার্ল্ডের one of the largest under water attack ঘটিয়েছিল। তারা এই আত্মঘাতী হামলায় ৪৫টা পাকিস্তানি জাহাজ ডুবিয়ে দিয়েছিল। এই স্টোরি তো আমরা পাচ্ছি না আমাদের গল্পে। আমাদের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ কাপড় কাচতেন এবং পারিবারিক জীবনযাপন করেননি, এটা তো আমরা জানি না আমাদের লেখাপড়া আলোচনায়। আমরা তো জানি না যে প্রথম বিমান হামলাটা আমরা ঘটিয়েছিলাম, ভারত নয়, এবং আমাদের যুদ্ধ আমরা করব এই প্রত্যয়, এ কথা আমরা তো জানছি ভারত এসে আমাদের যুদ্ধটা করে দিয়েছে। No, it didn't happen like that. কারণ আমাদের স্টোরিটা আমরা কখনো বলিনি, তো অন্যরা তো সেটার জায়গা নেবে, তারা তাদের ক্রেডিটগুলো নেবে। তো আমরা চাচ্ছি আমাদের স্টোরি আমরা বলবো এবং সর্বস্তরে পাঠ্যসূচি, ডিসকাশনে, কারিকুলামে সব জায়গায় যেন এই চলচ্চিত্রের থেকে খোরাক যদি চলে যায়, আমরা মনে করব আমরা সার্থক।
আমাদের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ নিজ হাতে কাপড় কাচতেন, কোনো পারিবারিক জীবনযাপন করেননি, এটা তো আমরা জানি না আমাদের লেখাপড়া আলোচনায়। আমরা তো জানি না যে প্রথম বিমান হামলাটি আমরা করেছিলাম, ভারত নয়, এবং আমাদের যুদ্ধ আমরা করব এই প্রত্যয়। আমরা তো জেনেছি ভারত এসে আমাদের যুদ্ধটা করে দিয়েছিল। তিনি বলেন, এভাবেই আমাদের নিজস্ব স্টোরিটা আমরা বলছি না, অন্যরা তো তাদের ক্রেডিট নেবেই, তবে আমরা এই ছবির মধ্য দিয়ে আমাদের ক্রেডিট আমরা নিতে চাই। এবং সর্বস্তরের পাঠ্যসূচি, ডিসকাশনে, কারিকুলামে সব জায়গায় যেন গেরিলা মুক্তিযোদ্ধা এবং তাদের সঠিকভাবে পরিচালনাকারীগণের বস্তুনিষ্ঠ ইতিহাস উপস্থাপিত হয়।
এবং এটাকে বন্দি করে আমরা কতখানি আসলে জাতি হিসাবে এগোতে পারছি। এখানে আমরা আছি, আমরা হলোকাস্ট মিউজিয়াম দেখি, আব্রাহাম লিঙ্কন মেমোরিয়াল দেখি, জর্জ ওয়াশিংটন মেমোরিয়াল দেখি, আমরা নানা নক্ষত্রকে আমরা চিনছি, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ওভাবে ব্যাপারটা আসে না, এককেন্দ্রিক হয়ে গেছে। সে অবস্থা থেকে মুক্তি দিতে হবে। এই মুক্তিযুদ্ধ জনযুদ্ধ, এটা জাতীয় যুদ্ধ, এটা আমাদের ডিসকাশনে, প্রোগ্রামে, আমাদের পাঠ্যসূচিতে অত্যন্ত গুরুত্বের সাথে স্থান দিতে হবে। এই চিন্তা বিবেচনা করেই আমরা এই কজন, আমরা নিজেরা, আমরা সে সময় আমরা অনেক ছোট, কিন্তু আমাদের সাথে রয়েছেন অনেক মুক্তিযোদ্ধা ভাই বোনরা, তারা যোগ দিলেন যে আমরা জাতিকে আমাদের নিজস্ব ফান্ড রেজ করে, আমরা কারো কাছে কোনো ধরনের আর্থিক অনুদান চাইনি, এটা আমাদের নিজস্ব Gift to our nation, যে এটা দেখে যদি কিছুটা উপকৃত হয় আমরা ধন্য মনে করব।
স্বল্পদৈর্ঘ্য অপর চলচ্চিত্রগুলো ছিল বীর চট্টলার প্রতিরোধ যুদ্ধ, মুজিবনগর, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সরকার, বিলোনিয়ার যুদ্ধ, আকাশে মুক্তিযুদ্ধ এবং ৭১-এর নৌ কমান্ডো। সাংবাদিক ও লেখক শামীম আল আমিনের সঞ্চালনায় এ আলোচনায় আরও অংশ নেন ডক্টর আহমদ আহসান এবং ডাক্তার প্রতাপ দাস। একই সাথে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো শীর্ষক আরেকটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শিত হয়। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.